নবীর রওজা শরীফ দিদার দাও গো, নবীর রওজা শরীফ দিদার দাও গো, আরো জোরে দিদার দাও গো, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বসো, বেসো, বেসো, এ ভাই বেসো, তাড়াতাড়ি চারজনকে তোলো, চারজনকে তোলো, চারজনকে তোলো, তাড়াতাড়ি ঝটপট তোলো, এসো তাড়াতাড়ি, তুমি চলে এসো, স্টেজে এসো, তাড়াতাড়ি স্টেজে এসো। আর দুটো ছোট বাচ্চা মেয়েকে তুলবে। আজকে এসব বুঝতে পেরেছি, বিয়ে দিতে পারছে বলো, বাড়ি যেতে হয়, বাড়ি যেতে হয়, বিয়ে হয়ে যেতে পারে। বিয়ে করেছো? বিয়ে হয়েছে? এখনো বিয়ে করোনি? বিয়ে শাদী হয়েছে নাকি? আচ্ছা মাইক দাও তো দেখি এদের কাছে। এবার না চুপ করো, তোমাদের জন্য প্রাইজ দেবো, কথা বললে কিন্তু দেবো না, ঠিক আছে? দাও তো। আসসালামু আলাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সর্বনাশ করেছে। হ্যাঁ এ আমি কি বলেছি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে এ টেম্পার তো বিরাট। তোমার নাম কি?
সাকিবুল গাজী।
সাকিবুল গাজী। তুমি কবে হবে মনা হাজি? আচ্ছা ওর কাছে দাও দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সত্যি গলা ভেঙে গেছে এদের, একদম মানতে হবে। তোমার নাম কি মানা?
খুরশিদ আলম খান।
খুরশিদ আলম খান, মাশাআল্লাহ। আচ্ছা মনার কাছে দাও দেখি। আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হচ্ছে সালাম? হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, এরা সব ভালো জানে। আচ্ছা মানা, তুমি স্কুলে পড়ো? মানা পড়ো?
হ্যাঁ।
তোমার নাম কি?
রেশমিকা গাজী।
আচ্ছা ওই মনার কাছে দাও তো দেখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই এরা সালাম দিতে পারো না মানে তুমি গান বলতে পারো?
না।
গালাগালি দিতে পারো?
না।
যাক মাশাআল্লাহ। এই ওই কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 1।
1। রোল নাম্বার জানো কত?
13।
13। বে করতে পারো? তোমার রোল নাম্বার কত?
19।
তোমার এ কিছু কিছু জায়গায় রোল নাম্বার বলতে পারে না, বলে যদি বলি রোল নাম্বার কত, বলে ব্যাগের মধ্যে। হ্যাঁ, তোমার রোল নাম্বার ব্যাগের মধ্যে? এ মনে হয় একটা বিশাল গজল এই গালাগাল দিতে পারে। এই গালাগাল দেয়, এ ধরো, এ এ দাঁড়াও, এখান দাঁড়াও, সবার জন্য সবাইকে দেবো ইনশাল্লাহ, তোমরা বসে থাকো। যাক মাশাল্লাহ, তোমরা একবার তকবির দিয়ে দেখাও কত জোরে তকবির দিয়েছো। নারায়ে তাকবীর। যাও তোমরা।